হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি আপনারা যারা সবাই দেখেন দেশ ও প্রবাস থেকে, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিওটি আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সকলের কাছে অনুরোধ রইল পেজটি ফলোতে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পেতে। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো দেখানোর চেষ্টা করব সব ধরনের যেগুলো গাড়ি আসলে আমরা বিক্রি করে থাকি, অরিজিনাল চায়না গাড়ি। আপনারা দেখেন আমাদের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমরা আসলে অরিজিনাল চায়না বোরাক পাওয়ার গাড়ি আমরা বিক্রি করে থাকি। তো আমাদের গাড়িগুলো আপনারা যারা দেখেন দেখলে বুঝতে পারবেন আমাদের গাড়ি আমরা কথাই না কাজে বিশ্বাসী। আমাদের সব ইউন্ডি কোম্পানির ডৈডো গাড়িটা আজকে দেখানোর চেষ্টা করছি। দেখেন ইউন্ডি কোম্পানি, তো আমাদের কাছে আসলে পাবেন ইউন্ডি কোম্পানির আট সিটের ডৈডো গাড়ি, পিছনের মোটর, মোটরের সাথে ডিফেন্সিয়াল একসাথে অ্যাডজাস্ট করা। দেখেন বোরাক পাওয়ার, এই বোরাক পাওয়ারের লোগো। আমরা ডৈডো কোম্পানির অরিজিনাল যে গাড়ি আমরা এগুলা বিক্রি করে থাকি। আমাদের কাছে গাড়ি একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি। আমরা যদি আপনার আমাদের গাড়ি একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আমাদের কাছে গাড়ি রেখেছে। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন ডৈডো কোম্পানি, ডৈডো কোম্পানি, এটা আপনার পিছনে ডৈডো লেখা আছে। আর নতুন মডেল সিট এটার মাঝে। আর ওইটা দেখেন সান্দি কোম্পানির আট সিটের মিনি অটো, আট সিটের মিনি অটো। এই গাড়িটাও আপনারা চার ব্যাটারি গাড়ি, যারা একটি অটো গাড়ি কিনতে চান, অটো গাড়ির চার ব্যাটারি দিয়ে আটজন বসার ক্যাপাসিটি আছে। আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আসলে পাবেন। আমাদের প্রত্যেকটা গাড়ি পিছনে এখন আট থেকে দশ হাজার বারো হাজার টাকা পর্যন্ত দাম কমে গেছে, প্রায় পনেরো হাজার টাকা পর্যন্ত দাম কমে গেছে। এই গাড়িটা হলো পাঁচ সিটের গাড়ি, চার ব্যাটারি পাঁচ সিটের মিনি বোরাক, বোরাক পাওয়ার গাড়ি, ঠিক আছে। আপনারা যদিও নিতে চান তাহলে আজই চলে আসতে পারেন আমাদের এখানে, আমাদের প্রতিষ্ঠান। তাছাড়া দেখেন তামজিদ, যার নামে দোকান খনন করা তামজিদ, আমার বড় ছেলে, সবাই দোয়া করবেন তার জন্য। আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা অবস্থিত। তো আমাদের শোরুমে দেখেন অসংখ্য গাড়ি, যা কিশোরগঞ্জের মাঝে সর্বোচ্চ বড় শোরুম আমাদের তামজিদ এন্টারপ্রাইজ। আপনারা আসলেই বুঝতে পারবেন আমাদের এখানে অ্যাভেলেবেল সব মডেলের গাড়ি আমাদের কাছে রয়ে গেছে। তাছাড়া আপনারা দেখেন এটা আপনার পাঁচ সিটের গাড়ি, পাঁচ সিটের গাড়ি মিনি বোরাক, এটা আপনার গিয়ে আট সিটের মিনি মিনি অটো। তো আমাদের এখানে দেখেন অসংখ্য গাড়ি আল্লাহর রহমতে আমাদের কাছে সবসময় আমাদের কাছে স্টকে থাকে গাড়ি। তো আপনারা যারা নিতে চান তাহলে আজই চলে আসতে পারেন আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা মেসার্স তামজিদ এন্টারপ্রাইজে। তো আপনাদের দেখানোর চেষ্টা করবো, এটি হলো একটা আট সিটের, আমার ভিডিওর সামনে দেখেন আট সিটের একটা বাউসিট গাড়ি, আট সিটের বাউসিট গাড়ি আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি রয়ে গেছে। এই গাড়িটা আট সিটের বাউসিট গাড়ি, দেখেন এটা দুনোভাবেই মুভ করা যায়। আট সিটের বাউসিট গাড়িটা নয়জন ক্যাপাসিটি বসার, নয়জন ক্যাপাসিটি। আর এখন দেখেন বর্তমানে প্রত্যেকটা গাড়ির পিছনে এখন চাকাগুলা চেঞ্জ করে দিয়েছি, সিএসটি চাকা। তবে কিন্তু আপনার চাকার পিছনে আপনার মোটা বিট, হ্যাঁ বাংলা চাকা যেরকম মোটা বিট এরকম মোটা বিট। তাহলে যারা আপনার একটি গাড়ি কিনতে চান তামজিদ এন্টারপ্রাইজে দেখেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজেও অনেক গাড়ি আছে। এরপর আমাদের গোডাউনেও অনেক গাড়ি আছে। যারা নিতে চান আমাদের এখানে বিশটা তিরিশটার দিকে দেখি বেছে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। দেখেন আমাদের অরিজিনাল সান্দি কোম্পানি, আমরা আসলে কথাই না কাজে বিশ্বাসী। আমাদের এখানে অসংখ্য গাড়ি রয়ে গেছে, দেখেন আমরা উপরের থেকে উপর থেকে দেখানোর চেষ্টা করি। তাছাড়া আমাদের কাছে দেখেন এখনও খোলা গাড়ি, এখনও অ্যাভেলেবেল গাড়ি রয়ে গেছে। তো যারা আপনারা গাড়ি নিতে চান প্রত্যেকটা গাড়ির পিছনে আমাদের দাম কমে গেছে। দেখেন তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ থেকে আসতে গেলে এইভাবে পড়বো, আমাদের কিশোরগঞ্জ থেকে আট কিলোমিটার দূর শহর থেকে। তামজিদ এন্টারপ্রাইজে আজই চলে আসেন আমাদের এখানে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ অসংখ্য গাড়ি আমাদের কাছে রয়ে গেছে। তাছাড়া আমাদের কাছে অরিজিনাল চাইনা ব্যাটারি পাবেন, সব মডেল দেখেন। এটা আপনার গিয়ে original Elong battery, original Elong battery, original Elong new Elong battery আমাদের এখানে অ্যাসিড করা হয়েছে। এই ব্যাটারিতে আপনার মাইলেজ পাবেন একশো চল্লিশ থেকে একশো ষাট মাইলেজ পাবেন। তাছাড়া লংজিভিটি আঠারো থেকে চব্বিশ মাস, ছয় মাস রিপ্লেস গ্যারান্টি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আজই চলে আসেন যারা কিনতে চান গাড়ি, আর দেরি না করে। আমাদের বড় গাড়ি পিছনে।